ওকে, ক্লাস স্টার্ট হয়ে গেছে। লাইভে যারা আসছো একটু আমাকে জানাও দেখা যাচ্ছে কিনা, একটু জানাও যে দেখা যাচ্ছে কিনা স্পষ্ট, আমার কথা কি শোনা যাচ্ছে কিনা। লিঙ্কটাকে শেয়ার করে দাও, যে যে গ্রুপে আসো, যে যে গ্রুপে আসো গ্রুপে লিঙ্কটাকে শেয়ার করে দাও। আর হচ্ছে বলো যে আমাকে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। ক্লাস খুব দ্রুত শুরু করব। ওকে, এই তো এখন দেখা যাচ্ছে, I think এখন দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, আজকে হচ্ছে আমাদের আইসিটির এইচএসসি আইসিটির হচ্ছে তিরিশ নম্বর ক্লাস, তাই তো? তো আজকে হচ্ছে আমরা মূলত লজিক গেটের পরের টপিকটা আলোচনা করব। আমাদের ধারাবাহিক ক্লাস চলতেছে, তো আমরা গত ক্লাসে কিন্তু লজিক গেটের খুব ইম্পর্টেন্ট কিছু টপিক আমরা সলভ করছি। তো আজকে তারপরের টপিকগুলো দেখবো যে আমাদের জন্য আসলে কোন টপিক প্রবলেমগুলোকে রাখা হয়েছে। তো চলো আমরা ক্লাস শুরু করে দিই। তার আগে তোমরা অবশ্যই একটা কাজ করবা, সেটা হচ্ছে যে এই ক্লাসকে একটু শেয়ার করে দিবা, একটু লিঙ্কটাকে গ্রুপে দিয়ে দাও যেন সবাই গ্রুপ থেকে আমাদের ক্লাসে জয়েন হতে পারে, ঠিক আছে? আর হচ্ছে কমেন্ট করো যে সব ঠিক আছে কিনা। ওকে, তাহলে আমরা ক্লাস শুরু করে দেই, বেশি সময় নেব না। ওকে ফাইন, চলো আমরা মূল জায়গাতে চলে যাই। ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমরা স্লাইডে চলে যাই। স্লাইডে আমাদের জন্য আজকের জন্য কি টপিক সলভিং আছে, তো স্লাইডটা একটু অ্যাডজাস্ট করে নেই, I think adjust হয়ে গেছে। আচ্ছা আসো, আমাদের এই টপিকগুলো শেষ হয়ে গেছে। Okay fine. আমরা গত ক্লাসে মূলত হচ্ছে যে এই লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিট এটা কিন্তু আমরা দেখাইছিলাম, তাই না? তো যারা ক্লাস দেখো নাই তারা দেখে নিও, ইউটিউবে ক্লাসটা আছে। তো আমাদের পরের পরে আমরা কি করছিলাম যে শুধুমাত্র নর গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন, এটাও কিন্তু আমরা লাস্ট ক্লাসে দেখাইছিলাম। খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এইসব পরীক্ষাতে আসে চার মার্কসের জন্য, ঠিক আছে? তোমাকে নর গেট দিয়ে বাস্তবায়ন করতে বলবে, চার মার্কসের জন্য আসতে পারে বা তিন মার্কসের জন্য আসতে পারে। তো এটা আমরা দেখাইছি। তো আমাদের পরের টপিকে আসো। পরের টপিক হচ্ছে যে দেখো শুধুমাত্র নর গেট দিয়ে এক্স, শুধুমাত্র অর গেট দিয়ে এক্স নর গেট বাস্তবায়ন। আমরা আগের ক্লাসে কি করছিলাম যে শুধুমাত্র তোমার নর গেট দিয়ে আমরা এক্স অর বাস্তবায়ন করছিলাম, আর আজকে কি করব আমরা শুধুমাত্র নর দিয়ে আমরা এক্স নর বাস্তবায়ন করব। তো আসো আমরা মূল পড়ায় চলে যাই। যেহেতু আমাকে বলছে যে নর গেট বাস্তবায়ন করতে হবে, এক্স নর গেট বাস্তবায়ন করতে হবে, তার মানে প্রথমেই আমার কাজ কি এইসব সলিউশনের জন্য? প্রথমেই কাজ হচ্ছে আমাকে এক্স নর গেটের যে সমীকরণটা সেটা রাখতে হবে। আমরা জানি কি এক্স নর গেটের সমীকরণ হচ্ছে তোমার A sine B whole bar, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের এক্স নর গেটের সমীকরণ, এটা আমরা জানি। তো এই যে সমীকরণটা, এটাকে আমি কি লিখতে পারি? এটাকে আমি কিন্তু আরেকটা জিনিস লিখতে পারি, সেটা হচ্ছে A bar into B bar plus হচ্ছে এ এন্ড বি, ঠিক আছে? তো আমি এটাকে লিখতে পারি। এরপরের লাইনে কি করব আমরা? এরপরের লাইনে একটা ইম্পর্টেন্ট কাজ আছে যেটা আমরা প্রত্যেকটা জায়গাতেই করছি। মানে আমাকে যখন বলছে এক্স নর থেকে এক্স অর গেট বাস্তবায়ন অথবা নর থেকে এক্স নর গেট বাস্তবায়ন, যেটাই আমাকে বলুক, আমি এখন যে কাজটা করব এই কাজটা মনে রাখতে হবে যে সব ক্ষেত্রেই করতে হবে। যদি আমাকে এরকম প্রশ্ন দিয়ে দেয় কি করব সেটা, সেটা হচ্ছে আমাদের এখানে ডাবল বার নিতে হবে। এ বার বি বার তো থাকবেই, প্লাস এ বি এটাও থাকবে। জাস্ট আমরা কি নেব একটা এখানে ডাবল বার নেব, ডাবল বার, ঠিক আছে? এরকম কি করতে হবে, একটা ডাবল বার নিতে হবে। তো ডাবল বার নেওয়ার পর আমাদের কি বলছে, আমাদেরকে বলছে হচ্ছে নর গেট দিয়ে বাস্তবায়ন। তো নর গেটটা কি এটা আমাদেরকে জানতে হবে। নর গেটটা হচ্ছে অর এর মানে তোমার হচ্ছে যোগের উপরে, মানে এই যে যোগ এর উপরে যদি বার হয়, ঠিক আছে, একে বলে হচ্ছে কি নর। কারণ কি, কারণ অরটা হচ্ছে তোমার মানে কি বলে এই যোগটা হচ্ছে অর গেটকে প্রেজেন্ট করে আর উপরে বারটা হচ্ছে নট গেটকে প্রেজেন্ট করে। তো দুইটা মিলে হয়ে যাবে হচ্ছে নর, ঠিক আছে? তো এটা তোমরা জানো I think, এই জন্য আমি দেখাচ্ছি না। তাহলে দেখো আমাকে এই যে উপরের যে বারটা আছে না, দুইটা বারের মধ্যে ডাবল বারের মধ্যে নিচের যে বারটা, এই নিচের বারটা আমরা ভাঙবো। তো নিচের বারটা ভাঙলে কেমন হবে দেখো, এটা হবে হচ্ছে এ বি, দুইটার উপরে বার ছিল, আমরা উপরে বারটাকে ভেঙে দিলাম, তো এইখানে হয়ে যাবে and A B whole bar, এরপরে উপরে বারটা থেকে যাবে। দেখো আমাকে দুইটা বারের মধ্যে নিচের বারটা ভেঙে দিছি, আর আমরা জানি কি ডি মর্গানের সূত্র অনুসারে যদি আমরা বার ভাঙি তাহলে আমাদের অপারেটর চেঞ্জ হয়ে যাবে, এখানে অর ছিল এটা এন্ড হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আসো কাজ, আমাদেরকে বের করতে হবে কি নর গেট। এখনো কিন্তু নর আসে নাই, সব জায়গায় ন্যান্ড আছে, তাই তো? তার মানে আমি এখানে এর উপরে বার এটাকে ভেঙে দেব, এখানে যোগ চলে আসবে, এখানে ডাবল বার হবে, তোমরা খাতায় উঠায় ফেলো, আমি বুঝিয়ে দিচ্ছি। এখানে ডাবল বার হবে, তারপরে এখানে এন্ড এর উপরে বার হবে, যোগ বির উপরে বার হবে, তারপরে টোটাল উপরে যে বারটা ছিল সেটা হবে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে কি করছি দেখো, সিম্পল জিনিস। আমার এখানে দেখো একটা বার ছিল, এ বার বি বারের উপরে একটা বার ছিল, আর একটা কি ছিল এ বির উপরে বার ছিল। আমি এ বার বি বারের উপরে যে বারটা আছে এই বারটাকে ভেঙে দিছি, তাইলে ভেঙে ভাঙলে কি হবে, এখানে গুণ ছিল, এই গুণটা তোমার কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে, আর এই যে ভাঙা বারটা অর্ধেক যাবে এর উপরে, অর্ধেক যাবে বির উপরে, ঠিক আছে। তো সেম কাজ এখানে করছি, এ এবং বির উপরে হোল বার ছিল, তো এর মধ্যে তোমার কি হয়েছে, এই একটা বারকে অর্ধেক করছি, মানে ভেঙে ফেলছি বারটাকে, তাহলে এন্ড ছিল অর হয়ে যাবে, এর উপরে বার চলে আসবে, বির উপরে বার চলে আসবে, আর উপরে বার যেটা ছিল এটা ঠিক আছে। হ্যাঁ, এই পর্যন্ত ক্লিয়ার I think. এরপরে আসো, এরপরে কি করব আমরা, এরপরে হচ্ছে তোমার যেহেতু দুইটা বার আছে, তো দুইটা বার থাকে না, একটা বার আর একটা বারকে কি করে ফেলে, একটা বার আর একটা বারকে কাটাকাটি করে ফেলে, তখন আমার থাকবে জাস্ট এরকম, আর এইখানে হবে এ বার প্লাস বি বার, ঠিক আছে। তারপরে আমি বড় করে দিয়ে দিলাম। জাস্ট কি করছি, সিম্পল জিনিস, এই দুইটা বার ছিল, দুইটা বার উপরে কাটাকাটি হয়ে গেছে, জাস্ট এ হয়েছে আর বি হয়েছে, আর বাকি যা আছে তাই, সমস্যা নেই। তো এরপরে কি করব আমরা, এরপরে আমরা বড় বারটাকেও ভাঙবো, বড় বারটাকে কি করব, ভেঙে ফেলবো। তো বড় বারটাকে ভাঙো, তাহলে এটা হবে A plus B whole bar, এখানে প্লাস চলে আসবে, এখানে হবে A bar plus B bar whole bar, বড় করে দেই হোল বার, ঠিক আছে। বড় বারটাকে ভেঙে দিছি, অর্ধেক এ প্লাস বির উপরে চলে আসছে, এই এনটা অর হয়ে গেছে, এ পাশেও same A bar plus B বারের উপরে অর্ধেক বার চলে গেছে, ঠিক আছে? এখন দেখো তো আমাদের নর গেট সব জায়গায় আছে কিনা। এই যে অর উপরে বার নর, এই যে অর উপরে বার নর, এইখানে দেখো একটা অর আছে, বাট এই ক্ষেত্রে উপরে কোনো বার নাই, তাহলে এটা সম্পূর্ণভাবে এখনো কি হয় নাই, সবগুলা নর হয় নাই। তো সবগুলা নর হইতে হলে কি করতে হবে, আমাকে আবার দুইটা বার দিয়ে দিতে হবে, ঠিক আছে? সবগুলা নর হইতে হলে আমাকে কি করতে হবে, আবার দুইটা বার দিয়ে দিতে হবে। তো আসো আমরা আবার দুইটা বার দিয়ে দিই। এই পাশে আমি দেখাই, তাহলে যেটা ছিল কি ছিল আমার, আমার ছিল হচ্ছে A plus B whole bar plus A bar plus B bar whole bar, এটা তো আগেই ছিল তাই না? এখন আমি এখানে দুইটা বার দিয়ে দেবো, একটা বার এবং একটা বার, দুইটা বার দিয়ে দেবো। এখন খেয়াল করো তো এখন সব জায়গাতেই তোমার ঠিক আছে কিনা। দেখো এখানে অর উপরে বার নর, এখানে অর উপরে বার নর, এখানে অর উপরে বার নর। তাহলে আমাকে যে বলছিল যে শুধুমাত্র নর গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন, আমি কিন্তু সেই সমীকরণটা কিন্তু পেয়ে গেছি, ঠিক আছে? দেখো এই সমীকরণের মধ্যে যা কিছু দেখতেছো সবকিছু কিন্তু নর, নর ছাড়া কোনো কিছু এখানে নাই, ঠিক আছে? I think তোমরা ক্লিয়ার, একটু আমাকে জানাও যে এই পর্যন্ত ক্লিয়ার কিনা। এবং এগুলো মুখস্থ টাইপের, হ্যাঁ একটু বুঝলেই সহজ, তোমাকে বেশি পেঁচাবে না। হ্যাঁ প্রশ্নগুলা তোমাকে এভাবে আসবে, তোমাকে এভাবে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? কি পেঁচাইতে পারে, জাস্ট তোমার এ বি জায়গায় কি দিতে পারে, এক্স আর ওয়াই দিতে পারে, আর কিছু না, এর থেকে বেশি কিন্তু পেঁচাবে না। I think তোমরা এই জিনিসটা ক্লিয়ার। এখন আসো আমরা সবগুলোকে ছোট করে দেই। আমরা এখন লজিক্যাল সার্কিট রাখতে হবে। তো লজিক্যাল সার্কিটটাকে রাখতে হইলে আমাদের এগুলা একটু ছোট করে সাইডে রেখে দেই, এটা আমার লাগবে না। মূল সমীকরণ আমরা পেয়ে গেছি। মূল সমীকরণ কোনটা? মূল সমীকরণ হচ্ছে এটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মূল সমীকরণ। তো এটা আমাদের উপরে থাক, এটা আমাদের উপরে থাক, এটা আমাদের লাগবে। এখন আসো আমরা লজিক্যাল সার্কিটটাকে বের করব। তো লজিক্যাল সার্কিট বের করতে হইলে আমার এখানে কি লাগবে, আমার এইখানে একটা, আমার এখানে একটা যে গেটগুলো লাগবে সেই গেটগুলো আমি নিয়ে নেই। আচ্ছা এটা একটু নিচে থাক, চিহ্ন থাকলো এটা। চলো আমরা গেট নিয়ে আসি। যেহেতু আমরা বলছি নর, তো আমাকে নর গেট লাগবে, ঠিক আছে? চলো আমরা নর গেটটাকে নিয়ে আসি। নর গেটটা কোথায় আছে? এই যে এই জায়গাতে নর গেট আছে, আমরা একটু নর গেটটা নিয়ে নিই। নর নর কোনটা নর? হ্যাঁ এই যে অর উপরে বার নর, ঠিক আছে? এই তো আমি নর গেট পেয়ে গেছি। তো চলো আমরা নর গেটটা নিয়ে আগাই। ওকে ফাইন, চলে আসছি। তো আসো, এটা আমার নর গেট। আমার নর গেটগুলো আমি সাইডে রেখে দেই, যখন যে কয়টা নর গেট লাগবে আমি ওই কয়টা নর গেট নেবো। আমি এই সাইডে রেখে দেই, যে কয়টা নর গেট লাগবে আমি ওই কয়টা নর গেট নেবো। তো এখন আসো প্রথমে আমরা ইনপুটে কি কি চলক আছে এটা আমরা দেখে ফেলি। ইনপুটে চলক আছে তোমার হচ্ছে এ আছে, এ এ বি দুইটা, তাই তো? তার মানে এটা হবে তোমার, একটু এইদিকে নিয়ে আসি, একটু এদিকে নিয়ে আসি, এটা একটু এদিকে নিয়ে আসি, এটা একটু সামনে নিয়ে আসি। আচ্ছা ওকে ফাইন, চলো শুরু করি। এটা হচ্ছে তোমার এ আর হচ্ছে তোমার বি। দাগ দিয়ে দেব, আমি যেভাবে আঁকতেছি তোমরা ওভাবে আঁকার চেষ্টা করবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো যে আমাদের প্রথমে কি করতে হবে, A plus B whole bar. তার মানে আমি এখানে এ প্লাস বি হোল বারটা নেব, তাহলে তোমার এ থেকে ডিরেক্ট একটা লাইন চলে যাবে। আমি একটু অন্য কালার দিয়ে দিচ্ছি, এটা জিনিসটা একটু ভালোভাবে বোঝার জন্য। এ থেকে একটা লাইন চলে যাবে, বি থেকে একটা লাইন চলে যাবে। এইখানে আমরা কি করব, এখানে আমরা একটা নর গেট ইউজ করব। একটু ছোট করে দেই, যেহেতু আমার জায়গা ছোট, ছোট করে দিচ্ছি। I think দেখা যাচ্ছে, ঠিক আছে, দেখা যাচ্ছে। নর গেট দিয়ে দিলাম। কি আছে, এটা কি পাইলাম, আমি এটা লিখে দেই, আমি এটা লিখে দেই, এটা কি, এটা পাইলাম হচ্ছে তোমার আমরা A plus B whole bar, আমি এটা পাইছি। এরপরে আসো কি আছে, A bar plus B bar whole bar. এখন দেখো দুইটাতে বার আছে, এ বার আর বি বার, তার মানে আমার যেহেতু বার আছে তাইলে আমাকে কি করতে হবে, আর একটা নর গেট লাগবে। এই নর গেট আমি কি করব, আমি হচ্ছে নর্মালি আর একটা নর গেট নিয়ে নেই। এই দুইটা নর গেট পাশাপাশি রেখে দেই। এখানে আমার যাবে হচ্ছে তোমার এখান থেকে এ যাবে ডাবল ইনপুট দিয়ে, এখান থেকে বি যাবে ডাবল ইনপুট দিয়ে, ঠিক আছে? I think এই পর্যন্ত ক্লিয়ার। এরপরে আসো, এরপরে আমি আর একটা বার নেব, আর একটা নর গেট নেব, ছোট করে নিই নর গেটটা, এটা সামনে থাকবে, এপাশ থেকে চলে যাবে, এপাশ থেকে চলে যাবে। তাহলে আমি এখানে যেটা পাচ্ছি সেটা লিখে দেই। আমি এখানে পাচ্ছি হচ্ছে A bar plus B bar whole bar, ঠিক আছে? এটা পাচ্ছি। দেখো তাহলে এটা পাইছি, এটা পাইছি, এটা পাইছি, সম্পূর্ণটা মোটামুটি হয়ে গেছে। এখন তোমার আরেকটা বার লাগবে, উপরের বারটা আসবে। তো উপরের বারটা আসার জন্য আমরা আরেকটা নর গেট এখানে অ্যাড করব। এই নর গেটের কাজ কি? নর গেটের কাজ হচ্ছে তোমার উপরে বার নিয়ে আসবে, মানে এইটা চলে যাবে এরকম আর এইটা চলে যাবে এরকম, ঠিক আছে? আমি এখানে কি পাবো, আমি এখানে পাবো হচ্ছে, যদি একটু ছোট করে লিখে দেই, এখানে পাবো হচ্ছে তোমার এ, কালারটাকে একটু চেঞ্জ করে নেই, এখানে পাবো তোমার হচ্ছে A plus B whole bar plus A bar plus B bar, এইটা না, হোল বার হোল বার, আমি এখানে এটা পাবো। আচ্ছা, আর লাস্ট যখন আমি একটা নিয়ে আসবো, লাস্ট যখন আমি একটা নিয়ে আসবো এই জায়গায়, তো এই জায়গাটা আমি বুঝিয়ে দিব, সমস্যা নাই, এটা এদিকে চলে যাবে আর এটা এদিকে চলে যাবে। তো ফাইনালি আমি এখানে কি পাবো, ফাইনালি এখানে আমি হচ্ছে মূল জিনিসটা পাবো, ঠিক আছে? তো এই হলো মোটামুটি আমাদের লজিক্যাল সার্কিট। দেখো এর মধ্যে আমি যা কিছু ইউজ করছি সবগুলাই কিন্তু তোমার মূলত হচ্ছে নর গেট, এটাও নর, এটাও নর, এটাও নর, এটাও নর, এটাও নর, এটাও নর, সবগুলো নর গেট, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে হচ্ছে এই নর গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন করতে হবে, ঠিক আছে? I think তোমরা ক্লিয়ার, একটু বলো আমাকে জিনিসটা ক্লিয়ার কিনা। আচ্ছা, ডিভাইসটা ঢিলা হয়ে যাচ্ছে, ওকে। আচ্ছা, তাহলে I think তোমরা এটা ক্লিয়ার, ঠিক আছে? আমি আবার বুঝিয়ে দিচ্ছি তারপরেও। দেখো প্রথমত হচ্ছে যে আমাদের কি ছিল, এ প্লাস বি বার, তাহলে এ থেকে চলে যাবে, বি থেকে চলে যাবে, একটা নর গেট হবে এ প্লাস বি, এটা হোল বার হবে, এটা শেষ। মানে আমি যদি বলি তাহলে এই পর্যন্ত আমাদের শেষ, আমাদের এই পর্যন্ত শেষ, ঠিক আছে? এরপর কি আছে দেখো, এরপরে আছে তোমার হচ্ছে A bar plus B bar whole bar. তো আমি যদি এটাকে করি দেখো, এখান থেকে এ বার যাবে, এখান থেকে বি বার যাবে, তারপরে এই দুটা একসাথে চলে যাবে, এটা নর গেটের মধ্যে, এটা হয়ে যাবে A bar plus B bar whole bar, তার মানে আমার এতটুকু শেষ, এতটুকু শেষ, ঠিক আছে? এরপরে কি আছে, সম্পূর্ণটাকে যোগ দেওয়া আছে এবং নিচের বার দিয়ে, মানে আমি যদি বলি তোমাকে এটা এইভাবে হবে, এই যে এখান থেকে শুরু হয়ে এখান থেকে শুরু হয়ে জাস্ট এই জিনিসটা এই পর্যন্ত, ঠিক আছে? তো এই পর্যন্ত করতে হইলে আমার লাগবে হচ্ছে এইটা, মানে A plus B whole bar, A bar plus B bar whole bar, এই দুটাকে একসাথে আমি আরেকটা নর গেটের মধ্যে নিয়ে যাব, তখন আমি এই জিনিসটা পাবো, ঠিক আছে? এখন কি করতে হবে, এখন সম্পূর্ণটা করতে হবে, একদম টোটালটা। টোটালটা যদি আমি করি, মানে উপরে যে বারটা আছে এটা সহ যখন আমি করব, তো উপরের একটা বারের জন্য, হোল বারের জন্য আমার এখানে আরেকটা নর গেট আসবে। তারপরে ফাইনালি যে জিনিসটা পাবো ওইটাই হচ্ছে মূলত আমার কি, শুধুমাত্র নর গেট দিয়ে এক্স নর গেট বাস্তবায়নের জন্য যে লজিক্যাল সার্কিটটা, সেই সার্কিট, ঠিক আছে? তো পরীক্ষা আসলে তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে এইভাবে সেই লজিক্যাল সার্কিটটাকে আঁকতে হবে, ঠিক আছে? I think তোমার জিনিসটা ক্লিয়ার।
আচ্ছা, তো আমরা মুছে ফেলি, আমরা পরের টপিকে চলে যাব। পরে কি আছে সবগুলা মুছে ফেলি, কিচ্ছুই লাগবে না এখানে আমাদের, এটা কিচ্ছুই লাগবে না, সবগুলা মুছে ফেলি। আচ্ছা, এইগুলাও লাগবে না, একটা থাকলেই হবে আমাদের। আচ্ছা, এরপরে আসো, এরপরে আমাকে কি বলছে, এরপরে স্লাইডে বলছে যে শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন করতে বলছে। তো ন্যান্ড গেট দিয়ে আমি এক্স অর গেট কেমনে বাস্তবায়ন করব? ন্যান্ড গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন, ভালো মতো বোঝো। তো ন্যান্ড গেটের জন্য আমরা কি জানি, আর এটাও লাগবে না, শুধু ন্যান্ড গেট লাগবে। এখন ন্যান্ড গেটের সমীকরণ কি? এক্স অর গেটের সমীকরণ আমরা জানি হচ্ছে এ সাইন বি, এটা এক্স অর গেটের সমীকরণ। তো এখান থেকে আসো, আমরা কি লিখবো, A bar plus B bar, ঠিক আছে, মানে A bar B plus A B bar, এটা হচ্ছে আমার এক্স অর গেট সমান সমান আমরা লিখতে পারি। এখন কি করতে হবে, এখন হচ্ছে আমাদেরকে হোল বার দিয়ে দিতে হবে। এটা মুখস্থ জিনিস, হ্যাঁ, আমাকে হোল বার না দিলে আমি কিন্তু পাবো না, আমাকে হোল বার দিতেই হবে। তো হোল বার মানে হচ্ছে দুইটা বার দেবো, এখানে একটা বার হবে, এখানে একটা বার হবে, দুইটা বার হবে, ঠিক আছে। একটু মনে হয় ইয়া হয়ে গেল, আচ্ছা মুছে দিচ্ছি, নিচে করে দিই। এবার B plus A B bar, এই একটা হোল বার, এই একটা হোল বার, ঠিক আছে, দুইটা হোল বার হবে। এখন দেখো আমি নিচের হোল বারটাকে জাস্ট ভেঙে দেব, এখানে এ বার বি হবে ইন্টু এখানে এ, তারপরে হচ্ছে তোমার বি বার হবে। দেখো I think clear তোমরা। কি হয়েছে এখানে ঘটনা? ঘটনা হয়েছে যে তোমার এই দেখো উপরে একটা বার ছিল হোল বারটা, তো এই ওই হোল বারটাকে আমি ভেঙে দিচ্ছি, ভেঙে দিলে কি হবে, অর্ধেক চলে যাবে এ বার বির উপরে আর বাকি অর্ধেক চলে যাবে এ বি বারের উপরে। যখন আমি বার ভাঙবো তখন কি হতে হবে, আমাকে অপারেটর চেঞ্জ করতে হবে। তো অপারেটর কি ছিল, এখানে অর ছিল, এটা পয়েন্ট এন্ড হয়ে যাবে, ঠিক আছে। এখন খেয়াল করে দেখো এই যে সমীকরণটা পাইছি, এই সমীকরণের মধ্যে কিন্তু আমার সবগুলাই কিন্তু ন্যান্ড গেট। কিভাবে সবগুলো ন্যান্ড গেট দেখা যাক। দেখো এখানে এ বার বি এর মধ্যে কি এন্ড আছে না, এন্ড এর উপরে বার, তার মানে কি ন্যান্ড। তারপরে এখানে এই মাঝখানে কি আছে এন্ড, উপরে একটা বার আছে দেখো ন্যান্ড। তারপরে এখানে এ বি বার, এর মাঝখানে একটা এন্ড, উপরে একটা হোল বার, তার মানে কি ন্যান্ড। তার মানে আমি এই সমীকরণের মধ্যে যা কিছু পাচ্ছি প্রত্যেকটাই কিন্তু আমার ন্যান্ড গেট, ঠিক আছে। তো আমাদের এই জিনিসটাই লাগতো, আমরা বাকিগুলা কি করে দেব, বাকিগুলা সরিয়ে দেব, ছোট করে নেই।
থাক। আচ্ছা, তার মানে আমি মূল সমীকরণ পেয়ে গেছি। এখন আমাকে কি লাগবে? এখন আমাকে লজিক্যাল সার্কিটটা বের করতে হবে। আর লজিক্যাল সার্কিটটা আমাকে করতে হলে আমাকে কি লাগবে? আমাকে একটা ন্যান্ড গেট লাগবে। তো চলো আমরা আগে ন্যান্ড গেট নিয়ে আসি, তারপরে আমরা সার্কিট আঁকবো। ন্যান্ড গেট, ন্যান্ড গেট, হ্যাঁ পাইছি, এই তো ন্যান্ড গেট। ঠিক আছে, ন্যান্ড গেট পেয়ে গেছি, আমরা জায়গা মতো চলে যাই। আচ্ছা, তো আসো তাহলে আমরা শুরু করে দেই। এটা হচ্ছে আমাদের ন্যান্ড গেট। তো গেট আমাদের এখানে থাক। আমাদের মূল যে সমীকরণটা, মূল সমীকরণটা আমি আবার একটু এখানে লিখে দেই। সেটা কি? মূল সমীকরণটা হচ্ছে তোমার, এটাকে একটু এ পাশে আগিয়ে নিয়ে আসি, গেট এটাকে একটু আগিয়ে নিয়ে আসি। ওকে ফাইন, থাক এখন। তো মূল সমীকরণটা কি? মূল সমীকরণটা আমি আবার একবার লিখে দেই, তোমাদের বুঝতে সহজ হবে। সেটা হচ্ছে তোমার এ বার বি, তারপরে হচ্ছে এ বি বার, এরপরে টোটালটা। ঠিক আছে, এটা হচ্ছে আমার মূল সমীকরণ। একটু নিচে রেখে দেই এটা। আচ্ছা, তো মূল সমীকরণ দেখা যাচ্ছে। এখন আসো আমরা লজিক্যাল সার্কিটটাকে এঁকে ফেলি। তো লজিক্যাল সার্কিট আঁকতে হলে আমাকে ইনপুট কি কি আছে? ইনপুট হচ্ছে এ বি, তাহলে আমি এই ইনপুট নিলাম, আর হচ্ছে কি নেব? বি ইনপুট নেব, নিয়ে লম্বা দাগ দেব, লম্বা দাগ দেব। ঠিক আছে, তো ফার্স্ট এ বার বি হোল বার, তার মানে এ বার বি হোল বার বের করতে হইলে আমার এখানে একটা ন্যান্ড গেট আমি এখানে রেখে দেই। এ বার, তার মানে এই জায়গা থেকে আমার ইনপুট যাবে হচ্ছে এ থেকে দুইটা, যেহেতু এ বার, তার মানে আমি এখানে পাবো কি? এখানে পাবো এ বার। আচ্ছা, পরে লিখতেছি। এরপরে আসো বি, তাই তো? তো আমার এখানে আর একটা থাক, এখানে লিখবো হচ্ছে বি, এখানে ডিরেক্ট বি চলে যাবে। আচ্ছা, তারপরেরটাই আসো, পরেরটা কি? A bar A B bar whole bar, তার মানে আবার এখানে আমাকে বি বারকে নট করতে হবে, মানে বি বার বের করতে হবে। তো বি বার বের করতে হলে সেম কাজ করব আমি, দুটা ইনপুট লাইন টানবো, বি বার হয়ে যাবে। এরপরে আসো ছোট করে একটু নিচে দিয়ে দেই, বি চলে গেল, এখান থেকে ডিরেক্ট এখন কি চলে যাবে, এখন এ চলে যাবে। আচ্ছা, তার মানে আমি এখানে দুইটা পেয়ে গেছি। এরপরে কি হবে, উপরে হোলবার, তো হোলবারের জন্য আমি আরেকটা দিয়ে দেব, এবং এইটা কি হবে, এখান দিয়ে এটাকে ইনপুট হবে, এখান দিয়ে এটাকে ইনপুট হবে, ঠিক আছে? তার মানে ফাইনালি আমি ওই পারে যে আউটপুটটা পাবো, এই পারে যে আউটপুটটা পাবো, এই আউটপুটটাই হচ্ছে তোমার ন্যান্ড গেট থেকে এক্স অর গেট বাস্তবায়নের জন্য লজিক্যাল সার্কিট, ঠিক আছে? তো আসলে আমরা লিখে ফেলি যে কোনটা কি, তাহলে বুঝতে সহজ হবে তোমাদের। প্রথমে হচ্ছে যেহেতু এটা এ থেকে আসছে, এটা এ থেকে আসছে না, তার মানে এটা হচ্ছে তোমার এ বার, এ বার। তারপরে যখন এটা বি থেকে গেছে এবং এখান থেকে এ বার গেছে, এখানে হবে কি এ বার, তারপরে বি হোল বার, ঠিক আছে? আচ্ছা, নিচে কি দেখো, এখান থেকে বি গেছে দুইটা ইনপুট লাইন, এটা হবে বি বার। আবার বি বারটা চলে গেছে, এখান থেকে এ চলে গেছে ন্যান্ড গেটের মধ্যে, তাহলে আমি এটা লিখতে পারবো A B bar whole bar. আর এ পাশে যেটা আসবে A bar B whole bar, A B bar whole bar, এই দুইটা আবার ন্যান্ড গেটের মধ্যে চলে গেলে আমি এখানে পাবো কি, এখানে লিখে দিচ্ছি A bar B whole bar and A B bar whole bar, তারপরে একটা হোল বার, বড় করে লিখে দিই একটা হোল বার, ঠিক আছে? তো এই হলো মোটামুটি আমাদের লজিক্যাল সার্কিট। দেখো I think তোমরা ক্লিয়ার জিনিসটা দেখা যাচ্ছে না মনে হয়। আচ্ছা ওকে ফাইন, সমস্যা নেই। তো এই হলো মোটামুটি কি আমাদের লজিক্যাল সার্কিট। তাহলে আমরা কি করলাম, আমরা কিন্তু তোমার ন্যান্ড গেট থেকে মানে ন্যান্ড গেট থেকে এক্স অর গেট বাস্তবায়ন দেখে ফেললাম। তো নেক্সট ক্লাস ইনশাআল্লাহ আমরা পরেরটা দেখবো, পরেরটা হচ্ছে ন্যান্ড গেট দিয়ে এক্স নর গেট বাস্তবায়ন, ঠিক আছে? এই চারটা জিনিস আমাদের খুব ইম্পর্টেন্ট। প্রথমে কি, প্রথমে হচ্ছে যে তোমার শুধুমাত্র নর গেট দিয়ে X or X NOR gate বাস্তবায়ন, আর পরবর্তীতে হচ্ছে শুধুমাত্র ন্যান্ড গেট দিয়ে X or X NOR gate বাস্তবায়ন। তো আমাদের মোটামুটি তিনটা শেষ হয়ে গেছে আর একটা বাকি আছে, তো একটা আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাসগুলোতে করতে থাকবো, ঠিক আছে? এখন যে টপিকগুলো পড়ানো হচ্ছে এই টপিকগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এই জন্য I think আমি তোমরা ক্লাসগুলো মিস করবা না, ঠিক আছে? ক্লাসগুলো দেখবা, তাহলে দেখবা তোমাদের এক্সামের মধ্যে প্রত্যেকটা জিনিস ইজি হয়ে গেছে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। তো আমরা এটা মুছে দিচ্ছি, এটা আমাদের লাগবে না সবকিছুই। আচ্ছা, সবকিছুই মুছে দিচ্ছি, আমার লাগবে না। আচ্ছা ওকে ফাইন। তাইলে ক্লাস আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আবার দেখা হবে, এবং নেক্সট ক্লাসটা কবে হবে সেটাও আমাদের গ্রুপে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? সো তোমরা গ্রুপে জয়েন থাকবা। আর হচ্ছে যে আমাদের ভিডিওর যে পিন কমেন্ট, পিন কমেন্টে কিন্তু আমাদের গ্রুপের লিঙ্কটা দেওয়া আছে। তো আশা করবো যে তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে গ্রুপে জয়েন করার জন্য ইনভাইট করবা, ঠিক আছে? আর হচ্ছে যে তোমাদের সাপোর্ট আমাদের জন্য খুবই বেশি ইম্পর্টেন্ট, কারণ তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কিন্তু আমরা কন্টিনিউ আগাইতে পারবো না, ঠিক আছে? এই জন্য তোমরা যদি চাও যে ভালোভাবে ইন্টারেক্টিভ ক্লাসগুলো করার জন্য, খুবই প্র্যাকটিক্যাল, খুবই রিয়েলিস্টিক ভাবে ক্লাসগুলো করার জন্য, তাহলে কিন্তু তোমাদের সাপোর্ট আমাদের অনেক বেশি দরকার, ঠিক আছে? তো আশা করবো তোমরা আমাদেরকে সাপোর্ট দিবা, তোমাদের ফ্রেন্ডদেরকে জানিয়ে দিবা যে ক্লাস কবে কবে হচ্ছে। রুটিন তো I think তোমাদের গ্রুপে দেওয়া আছে, তো গ্রুপ থেকে রুটিন দেখে নিবা আর গ্রুপে ইনভাইট করবা যেন ফ্রেন্ডরা গ্রুপে জয়েন হয়, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, নেক্সট ক্লাস কবে হবে সেটা গ্রুপে তোমরা পেয়ে যাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।